মাঝপথে ছেড়ে যাওয়া মানুষগুলোর জন্য আমাদের আক্ষেপের শেষ থাকে না। প্রিয়জনেরা মাঝপথে হাত ছেড়ে দেওয়ার পর আমরা ভীষণভাবে ভেঙে পড়ি। ধীরে ধীরে সবার কাছে থেকেও নিজেদের আড়াল করতে থাকি, ডুব দেই একাকিত্বের অন্ধকারে। আমি মনে করি কেউ একজন ছেড়ে গেছে বলে আমার জীবনটা রংহীন হয়ে পড়ে থাকবে এমনটা নয়। কারো চলে যাওয়াতে, অবহেলা করাতে বা সে আর আসবে না জেনেও অপেক্ষায় দুঃখ বিলাস করে নিজেকে গুটিয়ে রাখবো, এটা নিতান্তই অহেতুক একটা বিষয়। দিন শেষে আমরা সবাই একা। বন্ধু বান্ধবদের সাথে আড্ডা শেষে বাড়ি ফেরার পথে আমাদের পাশ দিয়ে অনেক মানুষের চলাচল দেখি, কিন্তু বাড়ি ফেরার পর আমরা নিজের রুমে নিজেরাই থাকি, একাই। কেউ তখন সাথে থাকে না। আবার পৃথিবীতে আসার আগে আমরা একাই আসি, যাওয়ার ক্ষেত্রেও ব্যতিক্রম হয় না। শুধু মাঝখানের কিছু পথ আমাদের অনেক মানুষের সাথে দেখা হয়, তারা আমাদের প্রিয় মানুষ হয়ে ওঠে। আমাদের ভালো থাকা মন্দ থাকা একসময় তাদের সাথেই জুড়ে যায়। তারপর হঠাৎ যখন তারা আমাদের হাত ছেড়ে দেয়, আমরা তখন ভেঙে পড়ি। আমাদের সাজানো গোছানো জীবন এলোমেলো, রংহীন, ফিকে হয়ে যায়। আমরা ধরেই নিই তাদের ছাড়া আমরা বাঁচবো না। নিজেকে সবার থেকে লুকিয়ে রাখার চেষ্টা করি, অথচ শেষ অবধি আমরা একা বাঁচতেই শিখে যাই। সে সময় আমাদের আর কারো অপেক্ষা বা আক্ষেপ থাকে না। জীবনের সংজ্ঞা বিভিন্ন মানুষ বিভিন্নভাবে দিয়ে থাকে। আমি মনে করি ছেড়ে যাওয়া মানুষটার জন্য নিজের জীবনকে রংহীন না করে দক্ষ শিল্পীর মতো জীবনের ফিকে পড়া ক্যানভাসকে আবারও রং তুলিতে নতুনভাবে সাজিয়ে তোলাটাই জীবনের সংজ্ঞা। তোমার অতীত ঘেঁটে বুঝতে পারলাম তোমার ওপরটা যতটা সাজানো গোছানো, ভেতরটা ঠিক ততটাই ক্ষতবিক্ষত, কাচের মতো টুকরো টুকরো হয়ে গেছে তোমার মন। চাইলেও আর জোড়া লাগানো সম্ভব নয়, একেবারে ভেঙে যাওয়া একটা মানুষ। কিন্তু তুমি কি জানো প্রিয়, এই ভাঙা মানুষটাকেই যে চাই আমার। কারণ আমি জানি মন ভাঙা মানুষগুলো আত্মাকে স্পর্শ করে ভালোবাসতে জানে। তারা সহজে কাউকে কষ্ট দেয় না, তারা কষ্টের মানে বোঝে, সম্পর্ক কিভাবে টিকিয়ে রাখতে হয় এটাও জানে। কিন্তু আমি জানি তোমার মনে তার জন্য যে জায়গাটা আছে তুমি তা কোনোদিন কাউকে দিতে পারবে না। আর আমি এটা কোনোদিন চাইও না। আমি চাই তোমার মনে আমার জন্য এক আলাদা জায়গা তৈরি হোক, না তার থেকে কম না তার থেকে বেশি, ঠিক অন্যরকম একটা সম্পর্ক, যেখানে বিচ্ছেদ নামে কোনো শব্দই থাকবে না, থাকবে না কোনো মিথ্যে আশ্বাস। সেই সম্পর্কটা থাকবে দেহ ত্যাগের শেষ অবধি, আর থাকবে একে অপরের প্রতি অটুট বিশ্বাস। তাই বলছি প্রিয়, আমার তোমাকে চাই জীবনের শেষ নিঃশ্বাস অবধি। যে মানুষ যত বেশি আশা করবে সে মানুষ তত বেশি কষ্ট পাবে, এটাই প্রকৃতির নিয়ম। জীবনে যাকে পাওয়া হবে না, নিয়তি তার সাথে সম্পর্কটা জড়িয়ে দেয়। জীবনের সব ভালোবাসা পূর্ণতা পায় না, হয়তো আমারটাও তেমনই। কল্পনার শহরে মনের আশা পূরণ হওয়া অনেক কঠিন। এই দুনিয়ায় কেউ আপন হয় না। কষ্ট পেলে রাতের ঘুমটাও পর হয়ে যায়।
সব শিক্ষা বই থেকে পাওয়া যায় না, কিছু শিক্ষা জীবন থেকে অর্জন করে নিতে হয়। ভদ্র ব্যবহার করা উচিত, তবে কখনোই ভদ্র হওয়া উচিত না, কারণ কিছু কিছু মানুষ আছে যারা ভদ্রতার ভাষা বোঝে না। মানুষ দুঃখ ভুলে যেতে পারে, কষ্ট ভুলে যেতে পারে, কিন্তু আপনজনের থেকে পাওয়া বিশ্বাসঘাতকতা কখনোই ভুলতে পারে না। কিছু অবহেলা মানুষকে মরতে বাধ্য করে, কিন্তু অবহেলা মানুষকে বেঁচে থাকার নতুন উপায় শেখায়। তোমার জন্য মরতে চাই না, তোমাকে ভালোবেসে হাজার হাজার বছর বাঁচতে চাই। আগের চেয়েও অনেক বেশি চুপচাপ হয়ে গেছি আমি। এরপর হঠাৎ করেই একদিন হারিয়ে যাব। আমাকে ক্ষমা করে দিও, আমি পারলাম না তোমার যোগ্য হতে। একটা সময় আপনার মনে হবে আপনি একা এক সময় বোকা ছিলেন, প্রচুর পাগলামি করতেন। একটা মানুষ যারা আপনার জন্য বিন্দুমাত্র টান ছিল না, সে মানুষটার জন্য আপনার পাগলামি করতেন প্রচুর। সে একটু দেরি করে রিপ্লাই দিলেও অভিমানে আপনার চোখ ভিজে যেত। তার খবর না পেলে অস্থির হয়ে যেতেন, নাওয়া খাওয়া ভুলেই যেতেন। কত কত পাগলামি করেছেন তা কেবল আপনিই জানেন। সে মানুষটা আপনার সিরিয়াসনেস দেখেও বিরক্ত হয়ে যেত, তাই না? অনেক বছর পর আপনার মনে হবে একটা ভুল মানুষের জন্য আপনি অনেকটা সময়, আবেগ, ভালোবাসা নষ্ট করে ফেলেছেন। ভুল মানুষের পাল্লায় পড়ে সব শেষ করে ফেলেছিলেন। আপনার বারবার মনে হবে <laughs> কি বোকাটাই না ছিলাম আমি, ভালোবাসায় অন্ধ হয়ে গিয়েছিলাম, ভালোবেসে ভালোবেসেছিলাম অনেক। সেদিন সে বলেছিল এর থেকে বেশি ভালোবাসা হয় না। প্রথম দেখাতেই সে আমাকে হাজারো মানুষের মাঝে কলিজা বলে বুকে জড়িয়ে নিয়েছিল। তারপর থেকে ভালোবাসার পর বিয়ে। এমন ভালোবাসা ছিল যে একটি ব্রাশ দিয়ে দুজনে ব্রাশ করতাম, একটি প্লেটে দুজনেই খেতাম, দুজন দুজনকে খাইয়ে দিতাম, খাবারের মাঝে কপালে কিস দিতাম, একটু চুলে ঘ্রাণ নিতাম, একটু নাকের সাথে নাক মিলিয়ে ঘষা দিতাম, একটি হাড্ডি দুজনে চিবিয়ে খেতাম। সে অসুস্থ হলে আমি ঘুম পাড়িয়ে দিতাম, জোর করে স্যালাইন খাওয়াতাম, দুধ ডিম খাওয়াতাম, আমাকেও করতো। গোসল করিয়ে চুল শুকিয়ে সুন্দর করে আঁচড়ে দিতাম, যদিও ভালো আঁচড়াতে পারিনি। রাতে ঘুমাতে গেলে একটি বালিশে ঘুমাতাম। সে প্রথমে আমার ডান হাতে মাথা রেখে বুকে চুপটি করে ঘুমাতো। আমি কপালে কিস করে মাথায় হাত বুলিয়ে দিয়ে ঘুম পাড়াতাম। ডান হাতে ব্যথা হয়ে গেলে বাম হাতে ঘুমাতাম। আমি চুল খুলে আমার নাকের উপরে রেখে ঘ্রাণ নিতাম। আমরা একটি দেহ ছিলাম দুজনে মিলে, একটি মিষ্টি দুজনে মুখে দিয়ে ভাগ করে খেতাম, একটা লিচু দুজনেই চুষে খেতাম। অসাধারণ ছিল আমাদের ভালোবাসা, কোনো অভাব ছিল না কিছুতে। দুজনে নামাজ পড়তাম, দাঁড়ানোর আগে একটু ভরিয়ে দিতাম, কপালে কিস করতাম।
নামাজ শেষ করে জড়িয়ে নিতাম, একটু মুচকি হাসি দিতাম, কপালে কিস দিতাম, আর কত কি। যেমন ছিল সম্মান, তেমন ভালোবাসা, তেমন রোমান্টিকতা। দুজনের ভিতরে কিছুতেই অভাব ছিল না। কিন্তু নিয়তির খেলা বোঝা বড়ই দায়। আজ আর আমরা এক নেই, ভেঙে গেছে আমাদের সেই গড়ে ওঠা সবকিছু। আজ আমাদের সেই ভালোবাসা অভিযোগে পরিণত হয়েছে। সে আজ নিজেকে বদলে নিয়েছে, তার মনে আজ অন্যজনের বসবাস। আমারও কিছু ভুল ছিল, কিন্তু আমি আমার ভুলের জন্য হাঁটু গেড়ে তার সামনে বসেছিলাম। যা খুশি শাস্তি দাও, তাও অন্য কারো হয়েও না। কিন্তু সে আমার বুকে সে রাত্রি ঘুমিয়ে অন্য কাউকে নিয়ে স্বপ্ন বুনেছিল। আমার পা আমার পাগলি আর আমার নেই আজ। সে অন্য ঘরে বাসা বেঁধেছে, কিন্তু আমি কি নিয়ে বাঁচবো? কই পাবো আমার পাগলিকে? কে এনে দেবে তাকে? আমি যে তাকে ছাড়া ঘুমাতেই পারি না, খেতে পারি না, চলতে পারি না। আজ তাকে কল দিলেও কথা বলার সময় নেই তার, কিন্তু অন্য কারোর সাথে কথা বলার অনেক সময় তার। ভেঙে গেল সুখের খাঁচাটা। আজ আমি দিশেহারা। আমার বুকটা আজ ব্যথায় ভরপুর। আমি মেনে নিতে পারছি না, আমি থাকতে পারছি না তাকে ছাড়া। কিন্তু আমার শূন্য এই জায়গাটা কি পূরণ করবে? কাউকে অতিরিক্ত মূল্য দিয়ে যখন অবহেলিত হচ্ছ, তখন সেই মানুষটাকে মূল্য দেয়া বন্ধ করে দাও। তোমার যেখানে মূল্য নেই সেখানে মূল্য দেয়া বোকামি। যে মানুষটা তোমাকে অবহেলা করছে, ইগনোর করছে, তুমি তখন তার অবহেলা কিংবা ইগনোরকে প্রশ্রয় দিও না, বরং তুমি তোমার মতো করেই নিজেকে ব্যস্ত রাখো। এতে করে মানুষটা যেন বুঝতে পারে যে তুমি তাকে ছাড়া দিব্যি ভালো থাকতে পারো। অবহেলা কিংবা ইগনোরের মারটা তখনই বেড়ে যায় যখন অপর মানুষটা বুঝে যায় যে তুমি তাকে ছাড়া অচল, অর্থাৎ তোমার পুরোটা দিন রাত তুমি তাকে নিয়েই পড়ে আছো। মানুষ তখনই অন্যকে তুচ্ছ ভাবা শুরু করে যখন তার কাছে অন্য কেউ নিজেকে বিলিয়ে দেয়, ছোট করে দেয়। কেউ তোমাকে চাইলে অবহেলা করার সুযোগ পাবে না যদি তুমি তাকে সেই সুযোগটা না দাও। তোমার প্রতি যে মানুষটা যতটুকু গুরুত্ব দেখাবে, তোমারও সেই ততটুকু গুরুত্ব দেওয়া উচিত। অতিরিক্ত গুরুত্ব দিলে মানুষটা তোমাকে গুরুত্বহীন ভাবতে শুরু করবে একদম। কারো কাছে অবহেলার পাত্র হওয়ার থেকে জীবন থেকেই সেই মানুষটাকে মুছে ফেলা ভালো। যদিও এতে করে কিছুটা কষ্ট হবে, কিন্তু কারো কাছে নিজেকে ধুকে ধুকে শেষ হয়ে যেতে হবে না। যে তোমাকে এখনই অবহেলা করছে, সে পরে আরো বেশি করে অবহেলা করবে যদি তুমি মানুষটাকে বেশি মূল্য দিতে থাকো। যে তোমার আকুতি মিনতি বোঝে না, তোমার মনের কষ্ট যার মনে বিন্দুমাত্র অনুভব হয় না, সে মানুষটার যাই হোক তোমার মনের হাহাকার কোনো দিনও বুঝবে না। মানুষটা দিন শেষে তোমাকে ঠিক অবহেলার পাত্রই বানিয়ে যাবে। কারো কাছে অবহেলার পাত্র হওয়াটা যেমন কষ্টের, ঠিক তেমনই লজ্জার বিষয়।
প্রয়োজনের চেয়ে তুমি যখন কাউকে অতিরিক্ত মূল্য দিবে, তখন সেই মানুষটা তোমাকে সস্তা ভাবতে শুরু করবে, সেই সাথে নিজেকে অহংকারী মনে করবে। কারণ অতিরিক্ত মানুষ কোনো কিছু হজম করতে পারে না, হোক সেটা কেয়ার কিংবা ভালোবাসা। জীবনে কারো উপর খুব বেশি ভরসা রাখতে নেই, কাউকে জীবনের সাথে খুব বেশি সিরিয়াসলি নিতে নেই। কারণ তুমি যখন কাউকে সিরিয়াসলি নেবে, ঠিক তখনই মানুষটা বদলে যেতে শুরু করবে। কারণ মানুষের ধর্মই হলো সবটা পেয়ে গেলে বদলে যাওয়া। কখনো একটা ছেলে আর মেয়েকে একসাথে রাস্তায় হাঁটতে কিংবা রাস্তা পার হওয়ার সময় লক্ষ্য করলে দেখবেন যে রাস্তার যে পাশটায় গাড়ি, ছেলেটা ওই পাশেই থাকে। ছেলেটা মেয়েটাকে দ্রুতগামী গাড়ি থেকে বাঁচিয়ে রাখছে। ব্যাপারটা এমন নয়, কিন্তু ছেলেটার মধ্যে এই জিনিসটা কাজ করে যে যদি কখনো গাড়ি এই দিকে আসে তবে যেন আগে আমাকে আঘাত করে। এই ব্যাপারটা ছেলেদের মধ্যে বিল্ট ইন ভাবে থাকে। সম্ভবত এই আগলে রাখার ব্যাপারটাই রেসপন্সিবিলিটি। লোকমুখে শোনা যায় ছেলেরা নাকি আজীবনের শিশু, এরা বড় হয় না। কথাটা কিন্তু আসলেই সত্য, কারণ জীবনের প্রত্যেকটা বয়সেই ছেলেরা শিশুদের মতো রূপকথায় বিশ্বাস করে। যেমন ধরুন, আম, আগামীকাল পরীক্ষা আর ছেলেটার পাহাড় সময় সিলেবাস বাকি, হুম, কিন্তু এরপরও সে বিশ্বাস করে কোনো এক দৈব বলে হয়তো সে এক রাতেই সিলেবাস শেষ করতে পারবে। মাসের বিশ তারিখে বেতনের টাকা শেষ হলেও এরা ভাবে প্যারা নেই, চালাই নিতে পারবো, সম্ভাবনা যতই শূন্যের কাছাকাছি হোক।